কোটি টাকা তছরূপ সহ গোষ্ঠীর মহিলাদের সই নকল করে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল একটি বহুমুখী সংঘ সমবায়ের বিরুদ্ধে। ঘটনায় সমবায় অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় গোষ্ঠীর মহিলারা। অবশেষে বিডিওর নির্দেশে সমবায় অফিসে তালা লাগিয়ে দেওয়া হয়। নদিয়ার শান্তিপুর ব্লকের বাবলা বহুমুখী সংঘ সমবায়ের ঘটনা। পঞ্চায়েতের ভেতরে রয়েছে এই সমবায় অফিস। অভিযোগ, শান্তিপুর ব্লকের প্রায় চারশো মহিলা গোষ্ঠী এখানে অন্তর্ভুক্ত। সে বিক্ষোভের ছবি আপনাদের আরো একবার দেখাবো। আপনাদেরকে শোনাবো জেলা পরিষদের সদস্য বাসন্তী সরকার কি বলছেন।
দিদি, সমস্যাটা কি নিয়ে হয়েছে? আপনি তো ধরুন জেলা পরিষদের একজন সদস্যও, তো সে তুলনায় আপনার দায়বদ্ধতা অনেকটাই বেশি।
হুম।
এখানে কি হচ্ছে?
বিষয় হচ্ছে, আমি জেলার একজন কর্মাধ্যক্ষ এবং এই সংঘ সমবায়ের একজন বোর্ড মেম্বার হিসেবে বলছি। বিষয় হচ্ছে, আমরা শান্তিপুর ব্লক থেকে বিডিও মারফত কিছু খবর পাই এবং সেই খবর পাওয়ার পর আমরা কয়েকজন বোর্ড মেম্বাররা যাদের আমরা জোগাড় করতে পেরেছি ফোনে, তাদেরকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। এখানে এসে দেখলাম যে খাতাপত্র এরা যা করছে কিছুই ঠিক নেই। মিটিং টিটিংগুলো এরা লিখেছে, আবার সাদা কালি দিয়েছে, অনেক কিছু ভুল ভ্রান্তি। এবং আমরা আসার পরে আরও যা তথ্য জানলাম যে এরকম শ্যামনগর থেকে আবার এখানে কায়স্থপাড়া থেকে কয়েকটা দলের তারা যে সরকারি প্রকল্পে আর এফ ফান্ড এবং জাগর টাকা তারা যে পায়, সেই টাকাটা পর্যন্ত এরা তুলে নিয়েছে। এবার কিভাবে তুলেছে তার কোনো কিন্তু আমি জেলা থেকে শুনেছি কোনো বিধি নেই যে সরকারি টাকা তারা ফেরত নিয়ে নেবে। এটা দিচ্ছে মেয়েদের উন্নয়নের জন্য, তারা সুদ কম সুদে টাকা খাটিয়ে তারা একটু লাভবান হওয়ার জন্য, কিন্তু সেই টাকাটা এরা বলছে যে দল ভেঙে যাচ্ছে তাই, কিন্তু সেটা কিন্তু কোনো কথা নয়। টাকাটা তুলে নেওয়ার কোনো মানেই হয় না। তারা ব্যাংকের অ্যাকাউন্টে থাকতো টাকাটা, তারা সুদটা বাড়তো, তারা তুলতে পারতো না। এরা যদি সই না দেয় তাহলে তারা টাকা তুলতে পারবে না। এই জন্য মেয়েরা বিক্ষুব্ধ আছে যে তাদের যে অ্যাকাউন্টে টাকাটা, সেই টাকাটা এরা তুলে নিয়েছে। ক্লাস্টার কমিটিতে একটা তো পঁচিশ হাজার টাকা তুলে নিয়েছে, সে টাকা কোথায় জমা দিয়েছে তার কোনো ওরা তথ্য দেখাতে পারেনি এবং খাতাপত্র আমাদেরকে সঠিক দেখায়নি, বিল ভাউচারও সব দেখায়নি।
তো এই বিষয়ে আমরা বিডিও স্যারকে জানিয়েছি এবং জেলায় জানিয়েছি, পিডি স্যারকে জানিয়েছি যে এরা যে খাতাপত্র যে সমস্তগুলো করেছে, ওখান থেকে এসছিলেন, ইনকোয়ারি করে দেখে গেছেন জালসই, এবং আমি ছিলাম না, অন্যান্য বোর্ড মেম্বাররা ছিল, ওদের সামনেই ধরা পড়েছে জালসইটা। ওনারা কিন্তু পাও সাহেবও এসছিলেন বিডিও থেকে। তো তারপরে আমরা চিঠি চাপাটি করছি এবং যে সভানেত্রী সম্পাদিকা, এরা নিজেরা দুইজনাই সিদ্ধান্ত নেয়, বোর্ডের অন্য কোনো মেয়েদের কিন্তু আর কোনো সই টই নেই, দুজনা সিদ্ধান্ত নিয়েই করছে। এবং আমাদের এই বোর্ডের মেয়াদ দু হাজার তেইশ সালের মার্চে শেষ হয়ে গেছে।
অভিযুক্ত কোঅর্ডিনেটর রূপা সরকার তিনি বলছেন যে বোর্ডের কথা অনুযায়ী টাকা ঢোকানো হয়েছে। চিঠি দিয়ে বিষয়টা তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
আমার বিরুদ্ধে বাকি বিওডিরা যে অভিযোগটা তুলছে যে সংঘের টাকা আমার অ্যাকাউন্টে এবং আমার স্বামীর অ্যাকাউন্টে নেওয়া হয়েছে কিসের জন্য, আমাদের এই যে সংঘ সমবায় ইন্ডিয়ান ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেইখানটাতে আমাদের বলা হয়েছিল যে যে কাটিং মাস্টার তার অ্যাকাউন্ট এখানটায় নেই। সেই কারণে ব্যাংক ম্যানেজার বলেছিল যে আপনাদের মধ্যে যদি কারোর অ্যাকাউন্ট থাকে তার অ্যাকাউন্টে দিয়ে আপনারা টাকাটা তুলে ওনাকে দিয়ে দিন। সেই মতন বোর্ডের রেজুলেশন অনুযায়ী, এই যে বোর্ডের রেজুলেশন, এই দেখুন, এই বোর্ডের রেজুলেশন অনুযায়ী আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছিল এবং সেই টাকা আমরা উইথড্রল করে ডেবিট ভাউচার ডেবিট ভাউচারে রেভিনিউ স্ট্যাম্প দিয়ে যাকে যাকে পেমেন্ট করেছি আমরা কিন্তু সেই প্রমাণ রেখে দিয়েছি।
আমার আবার বন্ধু তো, ওই জন্য আবার আসতে হলো। বিডিও সাহেব, তাহলে আবার পরে আসি নাকি? হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো ওর মধ্যে থাকতে যাচ্ছি না, ব্যাপারটা হলো আমাকে যেটা বলেছে সেইটুকু বলছে।
তাই ওরা যে অভিযোগটা তুলছে সম্পূর্ণই ভিত্তিহীন। আমরা এআরসিএস এবং আমরা পিডি স্যারকেও চিঠির কপি দিয়েছি।
আপনার নাম পরিচয়?
রূপা সরকার, সংঘ কোঅর্ডিনেটর, বাবলা।
বিক্ষোভকারীদের অভিযোগ, বিভিন্ন সময় তাদেরকে না জানিয়ে অনেক দুর্নীতি করা হয়েছে এখানে। রাজ্য সরকারের একাধিক প্রকল্পের কাজের সুযোগ সুবিধা থাকলেও তারা বঞ্চিত। আড়ালে তাদেরকে কাজের সুযোগ না দিয়ে টেন্ডারের হাতে তুলে দেওয়া হচ্ছে কাজ। বেশ কয়েক মাস যাবৎ এইভাবেই কাজ চলছে সমবায় অফিসে। ঘটনা জানতে পেরে গোষ্ঠীর মহিলারা দ্বারস্থ হন শান্তিপুর ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দফতরে। সেখানে বিডিওর হাতে একটি অভিযোগপত্রও তারা তুলে দেন। মহিলাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়। মহিলা গোষ্ঠীর সদস্যদের অভিযোগ, সম্পূর্ণ দুর্নীতি করা হয়েছে এই সমবায় অফিসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মহিলাদের জন্য এত সুযোগ সুবিধা দিচ্ছেন, কিন্তু তাদের কাছে তো সেগুলি এসে পৌঁছাচ্ছেই না। প্রশ্ন হচ্ছে যে তারা কেন বঞ্চিত হবেন? যদিও মঙ্গলবার সমবায় অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে গোষ্ঠীর মহিলারা। এরপর বিক্ষোভ চলাকালীন বিডিওর নির্দেশে অফিসে তালা মেরে দেওয়া হয়।
সূত্রের খবর, যতদিন পর্যন্ত না এই সমবায় অফিসের সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত বন্ধ থাকবে সমবায়ের কার্যালয়। আপনাদেরকে শোনাবো বোর্ড সদস্য সুচিতা বিশ্বাস তিনি কি বলছেন।
আমরা পাশে ছিলাম তখন এই আমাদের অন্য বোর্ড মেম্বারদের নকল সই, তারপরে সমস্ত যাবতীয় টাকা তোলার রেজুলেশনে দুইজনা সভানেত্রী সম্পাদিকা সই করে তুলেছে, আর কোনো বোর্ড মেম্বারের সই নেই
মেশিন কেনার জন্য টাকা তুলেছে, মেশিন একটাও কেনেনি,
না। যে এই এই সমস্তগুলো তখন আমরা জানতে পারি।
সেলাই মেশিন কটা রয়েছে এখন?
একটাও নেই।
দুটো রয়েছে উপরে সেলাই মেশিন দুটো রয়েছে।
কতগুলো কেনার কথা ছিল মোটামুটি?
মোটামুটি আমরা জানতে পারি যে বারো লক্ষ টাকা নাকি মেশিন পারবো দেখিয়েছে। যখন অডিট হবে তখন সম্পূর্ণটা তো আমাদের খাতা দেখায়নি আর।
তার মানে দুটো সেলাই মেশিনের দাম পড়ে গেল বারো লক্ষ টাকা।
হুম হুম আর জেলার জেলার স্যাররা এক দেড় ঘন্টা ছিলেন, ওনারা তো সব মানে সমবায়ের একটা হিসাব করতে গেলে অনেক দিন টাইম লাগবে, ওইভাবে তো ওনারা করতে পারে না।
আচ্ছা।
ওনারা যেটুকু করেছেন তার পরিপ্রেক্ষিতে যেগুলো উঠে এসছে তার পরিপ্রেক্ষিতে আমরা আবার বিডিও স্যারকে, জেলার পিডি স্যারকে, মনিটরিং স্যারকে সবাইকে জানানো আছে যে আমরা সম্পূর্ণ সঠিক হিসাব না পেলে আমরা সমবায়ের কোনো মানে মানে যাবতীয় কাজকর্ম বন্ধ রাখবো।
কাজ করতে দেবো না, বন্ধ থাকবে,
আর যারা এই দুর্নীতি করেছে তিনজনা তিনজনা বরখাস্ত চাই, আপাতত তালা মারা থাকুক।
বরখাস্ত।
আমরা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।